আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ভিডিওতে নতুন একটা স্ট্র্যাটেজি নিয়ে এসেছি। আমরা সবসময় বলি যে আপনাদের ট্রেডিং জার্নিতে আপনাদের একটা ট্রেডিং সিস্টেম থাকতে হবে। ট্রেডিং সিস্টেমে আপনার থাকবে আপনার trading strategy, money management, risk management. এগুলা দিয়ে আপনার একটা ট্রেডিং সিস্টেম বিল্ড হবে অ্যান্ড ওই ট্রেডিং সিস্টেমে থেকে আপনি ট্রেড করলে আপনার ডিসিপ্লিন ব্রেক হবে না, আপনার ধৈর্যশীলভাবে আপনি ট্রেড করতে পারবেন, আপনি 100% পেশেন্টলি প্রত্যেকটা ট্রেড এক্সিকিউট করতে পারবেন। সো আজকে আমরা যে স্ট্র্যাটেজিটা নিয়ে এসেছি এটা একটা নন মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি, মানে এখানে আপনার যদি লস হয় আপনার ডবল অ্যামাউন্ট করে বা সেম অ্যামাউন্ট করে আপনার সেম ডিরেকশনে ট্রেড নিতে হবে না। সো আপনার মার্টিঙ্গেল ছাড়া আপনি এটা ইউজ করবেন, জাস্ট একটা ট্রেডই একটা কারেন্সিতে, জাস্ট এতটুকু রিকোয়ারমেন্ট যে আপনার একটা কারেন্সিতে যদি লস হয় ওই কারেন্সিতে থাকবেন, নেক্সট টাইম এই সেম কারেন্সি পেয়ারের স্ট্র্যাটেজি যখন ফর্ম হবে তখন আপনারা ওইখানে ট্রেড নেবেন, সিম্পল। সো আমি ডিরেক্ট স্ট্র্যাটেজিতে চলে যাই। ফার্স্টে আপনাদের দুইটা ইন্ডিকেটর অ্যাপ্লাই করতে হবে। একটা হচ্ছে মুভিং অ্যাভারেজ 30, আমি EMA 30 apply করে দিই, এখানে EMA 30, so 30 আমি অ্যাপ্লাই করলাম। অ্যান্ড আরেকটা মুভিং অ্যাভারেজ আপনি অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে EMA 5। So এখানে দুইটা মুভিং অ্যাভারেজ অ্যাপ্লাই করেছি, একটা কালার আমি চেঞ্জ করে দিলাম। এখানে এখন দুইটা মুভিং অ্যাভারেজ অ্যাপ্লাই করা আছে। সো এই দুইটা মুভিং অ্যাভারেজ দিয়ে আপনার বেসিক্যালি একটা কনফার্মেশন পাবেন অ্যান্ড আপনার আরেকটা ইন্ডিকেটর লাগবে, সেটা হচ্ছে আপনার অসিলেটরের মধ্যে অ্যারুন অসিলেটর। এটার সেটিংসটা থাকবে ডিফল্ট, আপনি এখানে কোনো চেঞ্জ করবেন না, জাস্ট অ্যাপ্লাই করবেন, that's it. So প্রত্যেকটা ইন্ডিকেটরের সেটিংস এখানে আমি দেখিয়ে দিলাম। সো এইগুলা অ্যাপ্লাই করার পরে তার এন্ট্রি পয়েন্টটা কীভাবে আপনি ডিফাইন করবেন। সো আপনার এন্ট্রি পয়েন্টগুলো ডিফাইন হবে অ্যারুন অসিলেটরের ক্রসওভার দেখে। সো এখানে ক্রসওভার করেছে, এখানে ক্রসওভার করেছে, এখানে ক্রসওভার করেছে, এখানে ক্রসওভার করেছে, তারপরে এই তিনটা জায়গা এখানে ক্রসওভার করেছে। সো এই ক্রসওভারগুলো দেখে হবে আপনার এন্ট্রি পয়েন্ট। এখন আমরা দেখি এই ক্রসওভারটা। সো এখানে যে ক্রসওভার করেছে এই ক্রসওভারটার করেসপন্ডিং আমি একটা ভার্টিক্যাল লাইন ড্র করব। এখানে আমি একটা ভার্টিক্যাল লাইন ড্র করে দিলাম এক্স্যাক্টলি যেখানে আরুন ক্রসওভার করেছে। সো এখানে উপরের দিকে ক্রসওভার করেছে, তার মানে এই ক্যান্ডেলটা ক্রসওভার করেছে ক্লিয়ারলি। সো এই ক্যান্ডেলটা যে ক্রসওভার করেছে, এই ক্যান্ডেলটা কিন্তু যে মুভিং অ্যাভারেজ যে 5 EMA 5 আছে, এই লাইনটাকে উপরে ব্রেক করেছে অ্যান্ড এই EMA 30টাকেও উপরে ব্রেক করেছে। সো এখানে আমি একটা আপ ট্রেন্ডের ইন্ডিকেশন এখানে আমি পেয়েছি। এখানে আমি আমার 1 মিনিটের জন্য আপ ট্রেড এই ক্যান্ডেলে আমি 1 মিনিটও নিতে পারি, একটু লং টাইম ফ্রেমও নিতে পারি, বাট এগেনস্ট ট্রেন্ড হলে আপনারা একটু শর্ট টাইম ফ্রেম প্রেফার করবেন 1 থেকে 2 মিনিট, বা ট্রেন্ডে হলে আপনারা লং টাইম ফ্রেম প্রেফার করবেন। সো ট্রেন্ডটা কীভাবে আপনি আইডেন্টিফাই করবেন, ট্রেন্ড এখানে একটা আইডেন্টিফাই করতে পারেন, যদি মার্কেট একটু রেঞ্জিংয়ে থাকে তাহলে আপনার এই অসিলেটরটা দিয়েই ট্রেন্ড ফাইন্ড আউট করতে পারেন 30 দিয়ে। বাট লং টাইম ট্রেন্ডের জন্য আপনার আরেকটা মুভিং অ্যাভারেজ আপনি অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ 200।
সো আমি একটা EMA 200 apply করে দিলাম। তো এই EMA 200টা আমার ট্রেন্ড ডিফাইন করবে। আমি এটার কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আমি এটা দেখে ট্রেন্ড ডিসাইড করব। সো এখানে যেহেতু আমার ট্রেন্ডটা এখানে ডাউন আছে, মানে EMA 200-এর নিচে আছে, সো আমি এখানে 1 মিনিটের জন্যই যাব, 1 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম। আমার ট্রেড ডিউরেশন হবে 1 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম, এর বেশি হবে না। সো এখানে আপনি 1 মিনিটের জন্য ট্রেড এক্সিকিউট করেন, আপনার ট্রেড কিন্তু প্রফিট। আর যদি EMA 200-এর উপরে থাকতো এটা, মানে এই ট্রেডটা তার EMA 200-এর উপরে থাকতো, তাহলে আমি এখানে ট্রেড ডিউরেশন নিতাম 2 থেকে 5 মিনিটস। তাহলে আমি এখানে ট্রেড ডিউরেশন নিতাম 2 থেকে 4 মিনিট। সো 2 থেকে 4 মিনিটে আমি ট্রেড নিতাম, আমার ট্রেডটা প্রফিট হয়ে যেত। আচ্ছা, সিমিলারলি আমি যদি এখানে একটা ডাউনের সেট আপ দেখি, তাহলে আমি ভার্টিক্যাল লাইনটা কপি করে এইখানে নিয়ে আসবো। এই জায়গায় কি হয়েছে, এই রেড লাইনটা গ্রিন লাইনকে ক্রস করেছে উপরের দিকে। সো যেহেতু রেড লাইনটা ক্রস করেছে, আমি এখানে ডাউনের জন্য ট্রেড দেখব। সো এখানে যেটা হয়েছে, এই ক্যান্ডেলটাই ক্রস করেছে। এই ক্যান্ডেলটা যেহেতু ক্রস করেছে, আমি এই ক্যান্ডেলে ট্রেড নিব। আমার ট্রেডটা হচ্ছে 4 মিনিটস, যেহেতু ট্রেন্ড ডাউন। এখন ট্রেন্ড যেহেতু ডাউন আছে, আমার EMA 5ও এটা স্ট্রংলি ব্রেক করেছে, প্লাস EMA 30-রও নিচে অ্যান্ড EMA 200-এরও নিচে। সো আমি এখানে 4 মিনিটের জন্য ট্রেড নিব। সো 4 মিনিটের জন্য যদি আমি এখানে ট্রেড প্লেস করি, আমার এখানে কি রেজাল্ট দাঁড়াচ্ছে? আচ্ছা, 4 মিনিটের জন্য ট্রেডে কিন্তু আমার এখানে প্রফিট হয়ে যাচ্ছে। 1 2 3 4, 4টা ক্যান্ডেল, এখানে কিন্তু আমার প্রফিট শিওর। সো জাস্ট আপনারা কিছু না, জাস্ট এখানে টাইমারে যেয়ে এখানে 4 মিনিট সিলেক্ট করবেন। এখানে আমি কমিয়ে দিচ্ছি ডিউরেশনটা টু ম্যাচ 4 মিনিটস। আচ্ছা, ডান। সো এখানে 4 মিনিটস এভাবে সিলেক্ট করে আপনি এখানে একটা ট্রেড প্লেস করবেন, আপনার ট্রেডটা প্রফিট হয়ে যাবে। অ্যান্ড এটা নন মার্টিঙ্গেল সেট আপ। সো আপনার যদি একটা লস হয়, তাহলে আপনার নেক্সট টাইম আপনি মার্টিঙ্গেল নেবেন না, ওইটার মার্টিঙ্গেল নেওয়া যাবে না। আপনার নেক্সট সেট আপ খুঁজবেন, নেক্সট সেট আপটা কোথায় হয়েছে। সো নেক্সট সেট আপ আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে হয়েছে, এই যে এখানে। তার মানে আমার এই ক্যান্ডেলটা যখন উপরে ব্রেক করেছে, EMA 30 and EMA 5 যখন উপরে ব্রেক করেছে, তখন আমার এখানে এই ক্যান্ডেলটাতে ট্রেড। সো এখানে কতক্ষণে ট্রেড নেবেন? ওই যে আগে বললাম যে যদি EMA 200-এর নিচে থাকে তাহলে 1 থেকে 2 মিনিটে ট্রেড নেবেন। সো এখানে 1 মিনিটের ট্রেড নিল আপনার প্রফিট, 2 মিনিটের ট্রেড নিল আপনার প্রফিট। সো এই ট্রেডটা আপনার প্রফিটেবল ছিল 100%। তারপরে আপনার এইখানে আরেকটা আমি ক্রসওভার পেয়েছি, অ্যারুন ক্রসওভার। সো এইখানে নিচের দিকে ক্রস করেছে, মানে রেড লাইনটা ক্রস করেছে গ্রিন লাইনকে উপরের দিকে। সো এখানে আমি ডাউনের ট্রেড খুঁজবো। সো ক্যান্ডেল কোন ক্যান্ডেলটা ক্রস ওভার দিয়েছে? এই ক্যান্ডেলটা ক্রস ওভার দিয়েছে। সো আমার এন্ট্রি পয়েন্ট কোথায়? এখানে আমার এন্ট্রি। সো এখানে এন্ট্রি কতক্ষণের জন্য করবেন? 2 থেকে 4 মিনিট। সো এখানে 4 মিনিটের জন্য এন্ট্রি করেন, 1 2 3 4, 4টা ক্যান্ডেল আপনার ট্রেড এখানে শেষ হয়েছে। আপনার ট্রেড কিন্তু ডিপ প্রফিট এখানে।
সো সিম্পল, এটা একদম সিম্পল একটা স্ট্র্যাটেজি, নন মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি। হ্যাঁ, সেট আপটা হতে আপনার একটু টাইম লাগবে, আপনার একটু পেশেন্টলি ধৈর্য সহকারে মার্কেটে বসে থাকতে হবে এই সেট আপটা ফাইন্ড আউট করার জন্য অ্যান্ড ট্রেডটা ক্যাচ করার জন্য। সো আমি এখন আপনাদেরকে কিছু ট্রেড নিয়ে দেখাবো, আরও এক্সপ্লেন করবো আপনাদেরকে যে এই স্ট্র্যাটেজিটা কীভাবে কাজ করে। সো আপনারা লাইভ ট্রেডের মাধ্যমে বুঝে যাবেন। আপনারা এটা ব্যাক টেস্ট করে দেখতে পারেন আমার মতো এভাবে, যেরকম আমি লাইভ চার্টে 4টা এক্সাম্পল পেলাম রিসেন্ট, আমি আপনাকে দেখিয়ে দিলাম। সো এরকম আপনারা ব্যাক টেস্ট করেও দেখতে পারেন। আমি চেষ্টা করবো কিছু লাইভ ট্রেড নিয়ে দেখানোর, যদি আমি লাইভ ট্রেড পাই। ফর সিম্পল স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি কখন কোন টাইম ফ্রেমে কতটুক নেবেন, কত মিনিট নেবেন, প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি লঙ্গার টাইম ফ্রেমে যান, ধরেন আপনারা 1 মিনিটের চার্ট না দেখে আপনি 5 মিনিটের চার্ট দেখে ট্রেড করতেছেন, তাহলে সেম 1 মিনিটের চার্টে যেরকম 4 মিনিটের ট্রেড নিতেন, 5 মিনিটের চার্ট দেখলে আপনারা 20 মিনিটের ট্রেড নেবেন, মানে 4 গুণ। সিম্পল। 10 থেকে 20 মিনিটের ট্রেড নেবেন, মানে ওখানে যেরকম 2 থেকে 4 মিনিট, আর 1 থেকে 2 মিনিটের ট্রেড নেবেন যদি এগেনস্ট ট্রেন্ড হয়, তাহলে আপনারা 5 থেকে 10 মিনিটের ট্রেড নেবেন যদি এগেনস্ট ট্রেন্ড হয় 5 মিনিটের চার্ট দেখলে। সো এরকমই আপনারা যদি 10 মিনিটের চার্ট দেখেন, সো এটা 4 গুণ বা 2 গুণ, সেম 2 থেকে 4 গুণ বা 1 থেকে 2 গুণ, সিম্পল। সো এভাবে করে আপনারা ট্রেডগুলো এক্সিকিউট করবেন। অ্যান্ড আমি দেখি 1 মিনিটের চার্টের মধ্যেই কিছু ট্রেড পাই কিনা লাইভ। এই যে এখানে একটা ক্রস ওভার দিয়েছে, এখানে কিন্তু ডিপ প্রফিট দিয়েছে। এখানে 4 মিনিটের ট্রেড আপনার 1 2 3 4 আপনার ট্রেড কিন্তু প্রফিট। এই কিছুক্ষণ আগেই এখানে দিল মাত্র। এই যে এখানে আপনার ট্রেড চলতেছে, এখানে এই ক্যান্ডেল আপনি ট্রেড প্লেস করেছেন, EMA 5 নিচে ব্রেক করেছে, EMA 200-এর নিচে। সো আপনি এইখানে EMA 30টা যেহেতু নিচে ব্রেক করে নাই, EMA 30টাও নিচে ব্রেক করা ম্যান্ডেটরি। সো এখানে আপনার ট্রেডটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু EMA 30টা ব্রেক করে নাই। EMA 30 break করলে আপনি এখানে ট্রেড প্লেস করে দিতেন উইদাউট এনি ডাউট। সো এই টাইপের ট্রেডগুলো একটু অ্যাভয়েড করবেন যখন আপনার সব কন্ডিশন ফুলফিল হবে না। প্রফিট হয়ে যায়, এগুলো তো আপনার প্রফিট দিয়ে দিবে, কিন্তু আপনার প্রত্যেকটা কন্ডিশন ফুলফিল হলে আপনার প্রফিট হওয়ার চান্সেস অনেক হাই থাকে। আচ্ছা, ভিডিওটা মাঝখানে কেটে গিয়েছিল, আমার আবার রেকর্ড করতে হচ্ছে। এই EMA গুলো কিন্তু আপনারা যখন কারেন্সি সুইচ করবেন না, তখন আপডেট হতে একটু সময় লাগে। এই যে দেখেন আমার এখানে দেখেন EMA 200টা দেখছেন চেঞ্জ হয়েছে। আমি যখন জুম আউট জুম ইন করছি, এই যে পিছে গেছি, পিছে যে সামনে গেছি, দেখছেন চেঞ্জ হয়ে গেছে। সো আপনারা একটু সময় দিবেন, একটা কারেন্সি চেঞ্জ করে হুটহাট মানে EMA দেখে ডিসিশন নিয়ে নেবেন না, আগে একটু সময় দিবেন, EMAটা দেখবেন চেঞ্জ হয় কিনা। আর এইরকম কারেন্সিগুলো অ্যাভয়েড করবেন। এই যে বড় ফল দিছে, সো এখানে EMA এর ডেটাটা আপনার এক্স্যাক্ট আসবে না, সো এই কারেন্সিগুলো অ্যাভয়েড করবেন। যে কারেন্সিতে সুন্দর চার্ট আছে সেগুলাতে যেয়ে ট্রেড করবেন। EMA 200টা একটু সময় লাগে এটা ক্যালিব্রেট হতে, এটা ক্যালিব্রেট হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করবেন, ওয়েট করে তারপর ট্রেড প্লেস করবেন। হুট করে দেখি সেট আপ হয়েছে আর ট্রেড নিয়ে নিলেন, এগুলো কইরেন না। আমি দেখি সেট আপটা কোথাও পাই কিনা। এখানে সেট আপ হয়েছিল এই ক্যান্ডেলের পরে দেখেন, দেখেছেন একবারে ডিরেক্ট ডিপ শিওর শট যেতেই আছে, যেতেই আছে, উপরেই আছে পুরা ফুল।
সো এই স্ট্র্যাটেজিতে সবগুলো রুল মেনে ট্রেড নিলে আপনারা এরকমই ডিপ প্রফিট পাবেন। আমি এই ট্রেডটা মিস করে ফেলছি, খেয়াল করি নাই। আচ্ছা, এই ক্যান্ডেলের পর ক্রস ওভার দিয়েছে, আমার এখানে এন্ট্রি, এখানে 4 মিনিটের জন্য আমাদের এন্ট্রি। সো দেখি এখানে আমি এন্ট্রি পাই কিনা। এন্ট্রি পেলে এখানে আমি একটা এন্ট্রি করে দিব। আচ্ছা, আমি এখানে একটা এন্ট্রি নিয়ে নিয়েছি 4 মিনিটের জন্য। 1 2 3 4, 38-এ আমার ট্রেড শেষ হবে। সো দেখা যাক কি হয়। এখানে আমাদের সব কন্ডিশন এখানে আমাদের ফুলফিল হয়েছে স্ট্র্যাটেজি অনুযায়ী, অ্যান্ড সবগুলো কন্ডিশনের পরে আমরা ট্রেড নিয়েছি। আমাদের ফার্স্ট কন্ডিশন অ্যারোনের ক্রস ওভার। অ্যারন এখানে গ্রিন লাইনটা রেড লাইনকে উপরের দিকে ক্রস করেছে। সো আমাদের ডিরেকশন হচ্ছে ট্রেডের আপ, অ্যান্ড EMA 5-এর উপর আছে, EMA 30-র উপর আছে, EMA 200-এরও উপরে আছে। সো আমরা এখানে ক্লিয়ার একটা আপ ট্রেন্ডের ট্রেড, আমরা এখানে 4 মিনিটের জন্য একটা আপ ট্রেন্ডের আপের ট্রেড আমরা ওপেন করে দিচ্ছি। সো এই ট্রেডটা ইনশাল্লাহ আমাদের শিওর শট হয়ে যাবে। So let's wait and see what happens. আমরা দেখি আর কোথাও কোনো ট্রেড আমরা পাই কিনা। আচ্ছা, এইখানে আমাদের একটা সেট আপ হয়েছে আপের জন্য। এখানে অ্যারোনে ঠিকই আমার আপে ক্রস করেছে রেড লাইনটাকে, কিন্তু এখানে আমার ট্রেড নেওয়া যাবে না। কেন যাবে না? কারণ এইখানে আমার EMA 30 and EMA 5-এর নিচে মার্কেট। সো মার্কেট যদি EMA 5 and EMA 30 and EMA 200 তিনটারই নিচে থাকে, আমার আপের ডিরেকশনে আমি ট্রেড পেলাম, আমি ওটা নিতে পারবো না। সিম্পল। এখানে আমার একটা ট্রেড ছিল, এখানে এন্ট্রি 4 মিনিটের, লাস্ট আরেক মিনিট বাকি আছে এটার পরে। সো এই ট্রেডটা দেখা যাক, এটা আমাদের প্রফিট হওয়ার কথা। আচ্ছা, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গিয়েছে। স্ট্র্যাটেজি আমার ফর্ম হয়েছে, আমি স্ট্র্যাটেজি দেখেছি অ্যান্ড ট্রেড প্লেস করেছি, আমার ট্রেডটা প্রফিট হয়ে গিয়েছে। সো এখন দেখি আমরা আর এরকম কোনো ট্রেড পাই কি না। একটা ট্রেড আমি আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিলাম, আরেকটা ট্রেড আমি খুঁজে দেখি। আচ্ছা, এখন ফর্ম হচ্ছে আসলে এই ক্যান্ডেলটাতে। সো এই ক্যান্ডেলটা শেষ হলে আমি এখানে একটা ট্রেড প্লেস করব 4 মিনিটের জন্য। EMA 200, আচ্ছা EMA 200-এর উপরে আছে। সো আমি এটা 4 মিনিটের জন্য প্লেস করব না, আমি এটা 2 মিনিটের জন্য প্লেস করব। আচ্ছা, এখানে আমাদের স্ট্র্যাটেজিটা কমপ্লিটলি ফুলফিল হয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে আরেকবার রিক্যাপ করে, এখানে অ্যারন ইন্ডিকেটরের গ্রিনকে রেড উপরে ক্রস করেছে, তারপরে EMA 5 and EMA 30-র নিচে আছে মার্কেট, কিন্তু EMA 200-এর উপরে আছে মার্কেট। তাই আমরা এখানে 4 মিনিটের ট্রেড নেই নাই, আমরা এখানে জাস্ট 1 মিনিটের একটা ট্রেড ওপেন করেছি। কারণ এইরকম সিচুয়েশনে আপনারা 1 থেকে 2 মিনিটের ট্রেড প্লেস করবেন। এটা একটু আপনারা মার্কেট দেখে বুঝবেন যে 1 মিনিটে না 2 মিনিটে প্লেস করতে হবে। আমি এখানে মার্কেটটা অ্যানালাইজ করে আমি পাইছি যে আমার এখানে 2 মিনিটের জায়গায় আমি 1 মিনিট প্লেস করলে আমার প্রফিট হয়ে যাবে। সো আমি এখানে 1 মিনিট প্লেস করছি। সো আপনারা টাইম ফ্রেমটা এইভাবে ডিসাইড করবেন, ফিক্স করার কিছু নাই। আমি আপনাকে রেঞ্জটা বলে দিয়েছি যে 1 থেকে 2 মিনিট, যখন আপনার EMA 200-এর উপরে থাকবে মার্কেট অ্যান্ড আপনার এগেনস্টে আপনি ট্রেড নেবেন EMA 200-এর ডিরেকশনের, তখন আপনারা 1 থেকে 2 মিনিট প্লেস করবেন। অ্যান্ড যখন আপনার ডিরেকশনে থাকবে তখন আপনারা 2 থেকে 4 মিনিট প্লেস করবেন, সিম্পল। 2 থেকে 4 মিনিট ডিরেকশনে থাকলে অ্যান্ড ডিরেকশনে না থাকলে 1 থেকে 2 মিনিট, সিম্পল। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো দুইটা ডিরেকশনে আমি ট্রেড নিয়ে দেখিয়ে দিয়েছি অ্যান্ড ফুললি এক্সপ্লেন করে দিয়েছি যে আপনারা কোন কোন সিচুয়েশনে ট্রেড নেবেন, কোন কোন সিচুয়েশনে ট্রেড নেবেন না। সো এরকম কন্ডিশনগুলো দেখে আপনারা একটু ভালোভাবে স্ট্র্যাটেজিতে স্টিক থেকে ট্রেড নেবেন। আজকে এই স্ট্র্যাটেজি, কালকেও স্ট্র্যাটেজি, আজকে এটা দেখলাম, কালকেও এটা দেখলাম, পরশু এটা দেখলাম, প্রতিদিন যদি স্ট্র্যাটেজি চেঞ্জ করতে থাকেন তাহলে আপনার ট্রেডিংয়ে কখনো উন্নতি আসবে না। আপনি একটা স্ট্র্যাটেজি সিলেক্ট করেন, সেটা আপনি নিজে মাস্টার করেন, 10,000 বার প্র্যাকটিস করেন একটা স্ট্র্যাটেজি করে, সেই স্ট্র্যাটেজিতে আপনি মাস্টার হন। ওই স্ট্র্যাটেজি দেখলে আপনি ট্রেড নেবেন শুধু, অন্য কোনো কিছুতে আপনি ট্রেড নেবেন না। লস হবে ভাই, আপনার লস 100% এলিমিনেট করতে পারবেন না। লসকে পুরোপুরি বাদ দেওয়াকে ট্রেডিং বলে না। ট্রেডিং বলে আপনার লস ম্যানেজ আপনি কীভাবে করতেছেন সেটাকে। ট্রেডিংয়ের মধ্যে লসটাকে ম্যানেজ করবেন, লসটাকে মিনিমাইজ করবেন, প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করবেন, সেটাই হচ্ছে ট্রেডিং। সো এটা হচ্ছে আপনার এইম থাকা দরকার ট্রেডিংয়ের মধ্যে। অ্যান্ড এভাবে করে আপনার ট্রেডিং সিস্টেমে থেকে একটা স্ট্র্যাটেজিতে স্টিক থেকে ট্রেড করতে থাকেন, স্ট্র্যাটেজি শিখতে থাকেন, প্র্যাকটিস করেন, ডেমোতে প্র্যাকটিস করেন, ব্যাক টেস্ট করেন, ভালোভাবে প্র্যাকটিস করেন। আমি EMA 200 দিয়ে ট্রেন্ড দেখাইছি, আপনি EMA 50 দিয়ে টেস্ট করে দেখেন, আপনি EMA 100 দিয়ে টেস্ট করে দেখেন, বা আপনি EMA short EMA তো 5 দিছি, শর্ট EMA 5 দেওয়ার রিজন হচ্ছে ওইটা আপনি ধরেন না, কারণ শর্ট EMA যেটা আছে ওটা হলো শর্ট টাইমে আপনার যখন ব্রেক করবে তখন আপনি একটা স্ট্রং কনফার্মেশন পাবেন। 30টাকে লং টাইম হিসাবে ইউজ করতে পারেন, কিন্তু 30-তে আবার সবসময় আপনি পাবেন না এটা ইউজ করে। আপনার মতো কাস্টমাইজ করে আপনি সেটিংসটা চেঞ্জ করে নিতে পারেন অ্যান্ড চেঞ্জ করে আপনি দেখতে পারেন ব্যাক টেস্ট করে যে আপনার জন্য কোনটা কাজ করতেছে। যেটা আপনার জন্য কাজ করতেছে আপনি ওই সেটিংসটা দিয়ে আপনি ট্রেড করবেন। So thanks a lot for watching the video guys. ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড তাদের কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে জানান। Thanks a lot for watching the video guys, have a nice day. আল্লাহ হাফেজ।